এই জীবন কেন এত রং বদলায়, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো আমার মনের মনে কষ্ট। আহা ও আর এক কাপ চা আনতে হবে আমার বন্ধু।
কি ব্যাপার আজকে
কি বলছো,
এত কি কি হয়েছে, এত আনন্দ কেন গো?
এত আনন্দ কেন আজকে?
হুম।
ঝিঁটে দেখো না কত সুন্দর সেজেছি, কেন সেজে দিয়েছে, আমার খুব আনন্দ।
হ্যাঁ।
দুজন মিলে এখন আমরা কফি শপে কফি খাবো না চা খাবো। আহা কি মজা, কি মজা, কি মজা, আমার খুব আনন্দ হচ্ছে।
এই এক গামলা মুড়ি আর চপ নিয়ে দু কাপ চা নিয়ে বসেছো কেন তুমি এইভাবে?
দু কাপ চা আমার নয়, আমি এক কাপ খাবো আর এক মানে মুড়ি। আমার বন্ধু আসবে, আমার বন্ধু আর আমি একসাথে বসে খাবো, তাই রেডি করেছি। ও আবার না একটু গরম চা খেতে পারেনি, একটু ঠান্ডা চা খায়। ও বললো এই মোড়ে চলে এসছে, তাই আমি বেরাচ্ছি, ঠান্ডা করছি, ঠান্ডা হবে খাবো।
তা ওর ওর মুড়ি কোথায়?
এই তো এখানেই আছে, এখানেই আছে।
এখানে আছে মানে? এমা, ওর সঙ্গে তুমি একসঙ্গে খাবে নাকি তুমি এভাবে?
হ্যাঁ কেন একসাথে খেলে কি হবে?
তুমি তুমি আমার সঙ্গে একসঙ্গে খাবে বলে ওর সঙ্গে তাই একসঙ্গে খাবে?
হ্যাঁ তোমার সাথে একসাথে খেয়ে বাসন মাজার ভয়তে, ওর সাথে একসাথে খাবো বাসন মাজার ভয়তে। তো একসাথে খেলে কি হয়েছে, তোমার সঙ্গে খেলে ওর সাথে খেতে পারি না? এটা কোনো কথা আছে নাকি যে তোমার সাথে খেতে পারবো ওর সাথে খেতে পারবো? দেখ তুমি তোমার নিয়ম তোমার কাছে রাখো, আমাকে ছাড়ো।
দেখো তুমি না বেশি বাড়াবাড়ি করছো বলে দিলাম, বেশি।
কি বাড়াবাড়ি করেছি?
এখন তোমার বন্ধু আসবে, আমি কিন্তু এখন গন্ডগোল পাকিয়ে দেবো বলে দিলাম বন্ধুর সামনে।
কখন খেয়েছি? কখন খেয়েছি? আমি সেই সকালবেলা খেয়েছি। আর কখন খেয়েছি? কি খেয়েছি বলো তো?
তা তুমি কি বলছো? ও কে কোন বন্ধু আসবে, ছেলে বন্ধু, তার সঙ্গে তুমি একসঙ্গে মুড়ি খাবে চা খাবে, এটা কীরকম? আর আমরা কি, আমরা কি উড়ে এসেছি, বানের জলে ভেসে এসেছি আমরা?
একবার আমি বলেছি ছেলে বন্ধু, বলেছি একবারও বলেছি আমার বন্ধু আসবে।
হ্যাঁ,
তুমি কেন ছেলে বন্ধু ধরলে? তার মানে তোমার যত সব বন্ধু সব মেয়ে বন্ধু, আজকে আমাকে সব ছেলে বন্ধুর কথা বলছো।
না, বন্ধু বলতে ছেলে বোঝায়, বান্ধবী বলতে মেয়েদের বোঝায়।
আমাদের ওটাই ভাষা, আমরা বন্ধু বলি, আমরা সবাইকে বন্ধু বলি, ঠিক আছে?
সবাইকে বন্ধু বলি।
হ্যাঁ তোমার মনটা হচ্ছে চোরের মন পুলিশ পুলিশ, তোমার মনটা হচ্ছে পুলিশ পুলিশ।
ও, আমার মন পুলিশ পুলিশ।
নিজের নিজের যে সব মেয়ে বন্ধু আর বৌদি বন্ধু, তার যে আমার তো মনে হয় তোমার সব আমি আমার সব ছেলে বন্ধু। বেশি আবার মাথা গরম করে কেন? ছেলে বন্ধু তোমার অসুবিধাটা কোন? ছেলে বন্ধু হলে পরে তোমার অসুবিধাটা কোন জায়গায় শুনি? তোমার জ্বালাটা কোন জায়গায়? জল জলে কোন জায়গায়?
তা তুমি তুমি আমার অন্য লোককে,
কেন আমার ছেলে বন্ধু হতে পারে না? আমি মেয়ে, আমার ছেলে বন্ধু হবে, এটাই স্বাভাবিক।
তা তুমি অন্য লোককে ঘরে নিয়ে এসে একসঙ্গে বসে মুড়ি খাবে? বাহ।
তোমার সহ্য হবে না, তুমি পাশের ঘরে গিয়ে চা আর বিস্কিট, তুমি তো চা খাবে না কফি খাবে, কফিও করা আছে, কফি আর বিস্কিট চা ও ঘরে বসে খাও।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমি আমার বন্ধু এইভাবে একটু রিল্যাক্স করি, একটু মনে শেয়ার করি, একটু আনন্দ করি, একটু রোমান্স করি, একটু খাওয়া দাওয়া করি।
হ্যাঁ।
এখন আসছে না, ফোনটা কোথায়? এখনো আসছে না। হ্যাঁ এই ফোনে আবার ব্যালেন্স নেই, কি করে করবো?
দেখো কথা শোনো, আমি একটা কথা বলি তোমাকে।
আমাকে কোনো কথা বলবে না, আমাকে কোনো অজুহাত দিবে না তুমি।
এই দুপুরবেলায় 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 এক গাদা সে মাংস দিয়ে ভাত খেলে, এখন এক গাদা চপ নিয়ে বসেছো, মুড়ি নিয়ে বসেছো, আর আমাকে তুমি বলছো পাশের ঘরে বসতে, তুমি বন্ধু নিয়ে এখানে চা গিলবে না?
হ্যাঁ আমি চা গিলবো, তোমাকে কফি দেবো, আমি চা গিলবো, চপমুড়ি গিলবো।
হুম।
রাতে আমি আবার এখন বেগুন পোড়া বানাবো, রুটি বানাবো, চিকেন আছে চিকেন দিয়ে খাবার। এখন আমি মুড়িগুলো সব খাবো, পাঁচটা চপ আমরা দুজন খাবো।
হুম।
অসুবিধা কোথায়? তোমার জন্য তো রেখেছি আমি, যাও তুমি যাও, খাবে যাও, বিস্কুট খাও গিয়ে, একদম কাজে যাবে আমার সাথে, যাও।
আরে তুমি অন্য লোককে নিয়ে বসে, তুমি অন্য লোককে নিয়ে এখানে বসে একসঙ্গে এঁঠো একই সঙ্গে একই থালাতে বসে একসঙ্গে খাবে?
কেন আমি তোমার এটো খেতে পারলে ওর সাথে পারি, আমি তোমার এটো খাই না, আমি তোমার এটো আমি তোমার এঁঠো থালায় ভাত খাই, তোমার ভাতে ভাত মাখা খাই, তাহলে ও আমার সঙ্গে এখানে বসে একটু খাবে তো অসুবিধা কি আছে?
তুমি অন্য লোকের অত খাবে তুমি?
পেট বাঁচলে সব বাঁচে, ঠিক আছে?
ও তুমি অন্য লোককে নিয়ে এক থালায় বসে খাবে, সেটা আমি চোখে দাঁড়িয়ে দেখবো।
সবার আগে পেট। অন্য লোক নয়, ও আমার ছোটবেলার বন্ধু, ও আমার পাড়ার বন্ধু, মানে তোমার শালা হয় সম্পর্কে, ঠিক আছে? আমার পাড়ার বন্ধু মানে তোমার শ্বশুর বাড়ির এলাকার তোমার শালা।
বাহ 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 বাহ, বাহাদুরি।
আসছে না এখনো, আমি তো খেতে থাকি, ভালো লাগছে না।
ফালতু কথা কম বলে আমি এখন গন্ডগোল পাকাবো বন্ধু, মানে মানে
তোমাকে দরজা দিয়ে রাখবো, তুমি গন্ডগোলটা পাকিয়ে দেখো, আগে থেকে বলছি, একদম মানুষের সামনে কেউ সিগারেট করবে না, সুভদ্রভাবে থাকার চেষ্টা করবে।
তাই
বেশি করে তোমাকে ঘরে ধাক্কা দিয়ে ঢুকে আমি দরজা বন্ধ করে দেবো।
তাই
হ্যাঁ, জানি জানি বলবা।
আমি আসুক, যদি না করেছি কেন তোমার খাওয়া আমি আজকে বার করবো একসঙ্গে।
আমি এত সুন্দর করে সেজেছি, আমার মাথাটা কিন্তু গরম করবো না, আমি তোমার জন্য সাজিয়ে নিই আজকে, ঠিক আছে?
হুম হুম আমি মুড়ি চপ এনে দিয়েছো।
ও এই চাটা কিসের জন্য রে? আমি তুমি এনে দিচ্ছি, তুমি কখন এনে দিলে? তোমাকে বলেছি তুমি এত সোয়েটার সব পরেছে, ঘাপটি মেরে ওই ঘরে গিয়ে বসে আছে কম্বল নিয়ে, তুমি কখন এনে দিলে? আমি তো গিয়ে হেঁটে নিয়ে আসলাম, ঘাপটি মেরে বসে আবার কথা বলো।
ও তুমি এখন এখানে বসে এই ঘরে বসে মুড়ি চানাচুর চপ খাবে?
তোমার যদি শোনো, আমার আমার কাছে সব কথা শোনো, তোমার যদি পছন্দ না হয় ওই ঘরে গিয়ে কফি সিপ খাও, আর তোমার যদি পছন্দ হয় তুমি আমাদের পাশে বসে খাও। আমি তোমাকে কিছু এদিকেও সরেনি ওদিকেও সরেনি, সেটা সম্পূর্ণ তোমার উপরে ডিসিশন, তুমি যেটা করবে করো, আমাকে ডিস্টার্ব করবে না, আমার বন্ধুর সামনে কোনো সিনকেট করবে না, আমার বন্ধু যেন বাইরে যেন অপমান যেন না হয়।
আরে তুমি খা, আরে তুমি খাও, সেটা কোনো কথা না।
যদি অপমান হয়েছে তাহলে আমি ঘর ছেড়ে বেরিয়ে যাবো।
কথা হচ্ছে তুমি একসঙ্গে খাবে কেন?
আমি আসলে আমার বাসন মাজা কষ্ট হয়, তুমি বাসন মেজে দিবা? সেটাও তো দিবা না, সেটাও তো বাসন মেজে দিবা।
একসঙ্গে তোমার গেলা, একসঙ্গে গেলা আমি বার করবো আজকে। দাঁড়াও, তোমার কত গিল, দুপুরবেলা এক গাদা গিলেছো, এখন এক গাদা এক গামলা মুড়ি আর ই নিয়ে বসেছো, গিলবে বসে বসে।
তুমি আমাকে খাবার খোটা দিলে, তুমি এমন করতে পারলে?
হুম
তুমি আমাকে খাবার খোটা দিচ্ছ তো, দেখবো একদিন আমি সত্যি,
একসঙ্গে খাওয়া, তোমার বন্ধুর সঙ্গে একসঙ্গে খাওয়া আমি তোমার বার করবো খাওয়া দাওয়া আজকে গন্ডগোল পাকাবো।
সেটা বড় কথা না, তুমি আমাকে খাবার খোটা দিলে তো দেখবি একদিন সত্যি ঘর ছেড়ে বেরিয়ে যাবো।
হুম তোমার তো ঘর ছেড়ে বেরোবার তো লক্ষণই দেখছি এখন, তোমার বন্ধু আসবে একসঙ্গে গিলবে বলছো।
তুমি আমাকে খাবার খোটা দিচ্ছ তো, এমন জনে এমন জনের কাছে যাবো, বললাম যে এমন জনের কাছে যাবো সে আবার সবসময় যেন আমাকে মাথায় তুলে রাখবে, আমাকে কখনো খাওয়া দাওয়া দিয়ে কখনো খোটা দেবে না। তোমার মতো একটা হাড়ে বজ্জাত মানুষ আমি জীবনে কখনো দেখিনি। এক